কুমড়ো শাক যদি একবার রান্না করে খেয়ে দেখেন তাহলে কিন্তু আপনার মুখে লেগে থাকবে সারা জীবন। কুমড়ো শাকের ফ্যান হয়ে যাবেন, এত মজাদার। আর গরম ভাতের সাথে এই শাকটা কিন্তু দারুণ মজাদার। আর আমার এই রেসিপিটা আজকে দেখতে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর আমি আজকে দুপুরের রান্না শুরু করেছি সকালে উঠে। তো এখানে আমি ছোটো মাছের চচ্চড়ি বসিয়ে দিচ্ছি এক চুলায়, আর বেগুন আর আলু দিয়ে ছোটো মাছের চচ্চড়িটা বসিয়ে দিচ্ছি। আর অন্য চুলায় আমি শাকটা বসিয়ে দেব। সকাল সকালে উঠে কিন্তু অনেক তাড়া, তারপরে ভিডিও করতে কিন্তু খুবই খারাপ লাগে। তো আমি মাছের তরকারিটা চুলায় বসিয়ে দিচ্ছি। আর যেহেতু সবগুলো গুছানো ছিল, আমার কোনো ঝামেলাই হয় নাই করতে। গুছানো জিনিসগুলো শুধু আমি চুলায় বসিয়ে দিয়েছি মাখিয়ে, তারপরেও কিন্তু এইটা সেটা করতে করতে অনেকটা সময় লেগে যায় ভিডিও করতে গেলে। যাই হোক, আমি চচ্চড়িটা এখন বসিয়ে দিলাম। আর এই চুলায় আমি শাকটা এখন ভাপা দিব একটু। এই যে দেখতে পাচ্ছেন চুলায় বসিয়ে দিয়েছি শাকটা। আর শাকটায় সামান্য পরিমাণ লবণ ছিটিয়ে দিয়ে ঢাকা দিয়ে আমি ঢেকে দিব। শাকটা একটু সামান্য পরিমাণ সিদ্ধ হয়ে আসলে তখন আমি নামিয়ে ফেলবো। আর এর ভিতরে দুটো আলু কেটে দিয়েছি। আলু না দিলে কিন্তু কোনো তরকারি সম্পূর্ণ হয় না আমার মনে হয়। আপনাদের কাছে কেমন মনে হয় জানি না, তবে এই শাকের ভিতরে যদি আলু দেন তাহলে একটু ভালো হয় আমার মনে হয়। তো শাকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর আমি এখন চুলায় কড়াই বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে এখন শাকটা রান্না করে ফেলবো। আর শাকটা আগে সিদ্ধ না করেও রান্না করতে পারেন, তবে সিদ্ধ করে নিলেই আমার মনে হয় ভালো হয়। তো এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এখন পরিমাণ মতো সব ধরনের মশলা দিয়ে দেবো। পেঁয়াজ কাঁচামরিচটা কিন্তু বেশি ভাজবো না, কাঁচা কাঁচাই থাকবে। আর এখন আমি লবণ, হলুদ, আদা বাটা, রসুন বাটা, এখানে পেঁয়াজ বাটা সব কিন্তু একবারে দিয়ে দিচ্ছি। রসুন বাটা দিয়ে দিচ্ছি, শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। কাঁচা মরিচটা আলাদা একটা ফ্লেভার আসে শাকের ভিতরে দিলে, আর শুকনা মরিচটাও অনেক ভালো লাগবে শুকনা মরিচ দিলে, একটু ঝাল ঝাল হবে, কালারটাও সুন্দর হবে। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি সরিষার বাটা। সরিষার বাটা তো অবশ্যই দিবেন, যেটা এই শাক রান্নাতে দিতেই হবে, যেটা দিলেই আপনার শাকটা অনেক অনেক মজাদার হবে। তো এখন সরিষার বাটাটা দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নিলাম। তো মশলাটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখন সিদ্ধ করা শাকটা দিয়ে দিব। শাকটা কিন্তু একটু ভাপা দিয়ে নিয়েছি। ভাপা দিয়ে নিয়ে আপনি সিদ্ধ বেশি না করলেও পারেন, আর ভাপা মানে কম কম ভাপা দিবেন, শাকের কালারটা যেন নষ্ট না হয়। যাই হোক, এখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আর শাকের ভিতরে কোনো প্রকার পানি দেওয়া যাবে না, শাকের যে পানিটা আছে ওই পানি দিয়েই শাকটা রান্না করতে হবে, না হলে কিন্তু শাকের কোনো স্বাদ থাকবে না। এক্সট্রা যদি পানি দিতে যান তাহলে কোনো স্বাদ থাকবে না। তো এই যে রান্না করা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখতে কিন্তু দারুণ ইয়ামি লাগছে, খেতেও কিন্তু তেমন মজা হয়েছিল, অনেক মজাদার হয়েছিল খেতে। আর এই শাকের এই এই যে ডাঁটাগুলো, এই ডাঁটাগুলো খেতে কিন্তু অনেক মজা লাগে। শাকগুলো তো অনেক ভালো লাগে, গরম গরম ভাতের সাথে সেই মজা লাগে। এটা রান্না করলে কিন্তু সেদিন ভাত অনেকটাই বেশি রান্না করতে হয়। সত্যি আমার বাসায় এরকমই হয়, অনেক ভালো লাগে শাকটা, সবার অনেক পছন্দের।
আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।